বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা পাইলস বা হেমোরয়েড সম্পর্কে সাধারণ কিছু প্রশ্নের জবাব দেব, যেগুলো সাধারণত মানুষ করে থাকে। তার মধ্যে প্রথম ধরেন যেটা জিজ্ঞেস করে লোকজন যে পাইলস কিভাবে হয়। আসলে পাইলস হওয়ার মেকানিজমটা হলো যে আমাদের রক্ত নালী দু ধরনের, একটা হলো আর্টেরিয়াল আর একটা হলো ভেনাস সিস্টেম। সেটা আর্টেরিয়াল হলো হার্ট থেকে বা হৃৎপিণ্ড থেকে রক্তটা সারা শরীরে চলে যায় এবং এটা সব জায়গায় চলে যায়। এটা যখন ফেরত যায় সেটা হলো ভেনাস সিস্টেম। এখন এই পায়ুপথে যে রক্ত সাপ্লাই হয় এটা নিউট্রিশনের জন্য, খাবারের জন্য, এই রক্তটা তো আবার ফেরত যায়। তো এই ফেরত যাওয়ার সময় যে জিনিসটা হয় সেটা হলো এই ভেইনে একটা নর্মাল স্ট্রাকচার আছে, যে এরকম একটা স্ট্রাকচার। এখন ওই যখন পাইলস হয় তখন এই ফেরত যাওয়ার রক্তের স্ট্রাকচার অর্থাৎ রেক্টাল ভেইনসে এগুলো ডায়ালেটেড হয়ে যায়, অর্থাৎ চওড়া হয়ে যায় এবং বড় হয়ে যায়। সো রক্তনালীগুলো কোনগুলো, আর্টারি না, ভেইন, যেগুলো দিয়ে রক্ত আসে সেটা না, যে রক্তটা ফেরত যায় ওইখান থেকে, আর একটু সোজা বাংলা বলতে হচ্ছে দূষিত রক্ত। এই দূষিত রক্ত যে দিক দিয়ে চলে যায় যে রাস্তাটা, সেই ভেনাস সিস্টেমগুলো, ভেইনগুলো চওড়া হয়ে যায় এবং বড় হয়ে যায়, যার ফলে এর উপরে যে কাভারটা আছে সেটা ফুলে যায়। তো এই রক্তনালীগুলো যখন ভিতরে ফুলে যায় তখন ওটা বাইরে ফুলে যায়। এই ফোলা থাকলে একটু টাচ লাগলে ওখান থেকে রক্ত পড়ে। এটি হলো পাইলস এবং এটি হলো পাইলসের মূল মেকানিজম, যে কি হয় ভেতরে। তো এটা তার বাইরের চোখে খালি চোখে দেখা যায় না, এটা হলো সাইন্টিফিক এক্সপ্লেনেশন যে পাইলসটা কীভাবে হয়।